কি অবস্থা তোমাদের গাইস, দ্রুত কমেন্ট করে ফেলো। দিনভর লাইভ স্ট্রিম চলতেছে চ্যানেলে, ঠিক আছে, কিন্তু তোমরা কেউই সাপোর্ট করতেছো না, তোমরা ভিডিওতে গিয়ে লাইক করতেছো না, ভিডিওতে গিয়ে লাইক করতেছো না গাইস, দ্রুত লাইকটা করে দাও গাইস। চ্যানেলে কিন্তু জান্নাত Gaming নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছি, কারা কারা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও, কারা কারা দেখো না অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। জান্নাত Gaming রিলেটেড ভিডিও তোমরা কিন্তু গাইস আগের মতো ভিডিও গাইস খুবই শেষ রে ভাই। গাইস জান্নাত Gaming রিলেটেড কিন্তু ভিডিও আপলোড দিয়েছি, যা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। জান্নাত Gaming কে নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছি এবং কমেন্টে যারা যারা নতুন এসেছো, নতুন চ্যানেল এসেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টে রিপ্লাই পাওয়া, ঠিক আছে। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে হবে না বা, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করে এখানে লাইক দিয়ে দিচ্ছে আমাদের ফার্স্ট লাইক, কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করে জানাও কোথা থেকে লাইভ স্ট্রিম দেখছো, একটু কমেন্ট করো। আচ্ছা ট্রেনিং খেলবো না এখন, আমাদের দেখি টিম কোডের মাধ্যমে ভাই ব্রাদার কি আনা যায় নাকি গাইস। টিম কোড দিচ্ছি, টিম কোডের মাধ্যমে দ্রুত চলে আসো, টিম কোড দেবো guys, team code team code team code team code দিয়ে দিচ্ছি গাইস, টিম কোড দিয়ে দিচ্ছি গাইস। এখানে আমাদের টিম কোড হলো six three eight three two two zero, six three eight three two two zero guys, six three eight three double two zero guys. Team code কিন্তু দিয়ে দিচ্ছি, যারা যারা আসছে দ্রুত আসো, টিম কোড দিয়ে দিচ্ছি ভাই, টিম কোড দিয়ে দিচ্ছি, দ্রুত দ্রুত গাইস, টিম কোড দিয়ে দিচ্ছি, দ্রুত চলে আসো ভাই, দ্রুত চলে আসো। এখানে টিম কোডের মাধ্যমে আসতে পারলেই কিন্তু তোমাদের সাথে ওরা দোরা খেলা হবে। টিম কোড দিয়ে দিয়েছি।